বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম আশি টাকা দিয়ে আমি কিনছি। বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন।
একটা বিষয় আমার কাছে আস্তে আস্তে অনেকে বলছিল, সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে পেয়েছেন, ট্রান্সজেন্ডার নামের একটা সমসাময়িক প্রবলেম চলছে, ঠিক কিনা? ওই যে শরীফ থেকে শরীফা, শরীফ থেকে শরীফা। আমি বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম। এমনিতে আমি এইসব viral tendig video নিয়ে কখনো আলোচনা করি না। যদি দেখি এটা ইসলামের উপর আঘাত আসতেছে, জাতিকে সজাগ করতে হবে, অ্যাওয়ারনেস দরকার, তখনই আলোচনা করি। আমি ওটা পড়ে দেখলাম, সপ্তম শ্রেণীর একটা বই, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা বই, আমি ওটা পড়ে দেখলাম, ওখানে একজন ব্রাক ইউনিভার্সিটির একজন টিচার এটা নিয়ে একটা আলোচনা করেছেন। উনি ওইখানে মজলিসের মধ্যে, ওই প্রোগ্রামটার মধ্যে তিনি ওই ডাইরেক্ট বই থেকে পৃষ্ঠাটা ছিঁড়েছেন। তারপর তেনাকে স্যাক করা হয়েছে, তেনাকে চাকরিচ্যুত করা হয়েছে। এটা নিয়ে ঢাকার মধ্যে ব্রাক ইউনিভার্সিটির মধ্যে আন্দোলন চলছে, শিক্ষার্থীরা, স্টুডেন্টরা আন্দোলন করছেন। আমি মনে করি শিক্ষার্থী, স্টুডেন্ট যারা, তাদেরকে কখনো খেপাতে নেই। যারা শিক্ষা অর্জন করে তাদের অন্তরের মধ্যে আল্লাহ নূর প্রবেশ করতে থাকে, ঠিক না? আলোকিত হয়। আল ইলমু নূরুন, জ্ঞান তো আলো, আলোকিত করব। এখন দেখেন ওই সপ্তম শ্রেণী, আমি বিষয়টা দু চার মিনিট কথা বলে কি কষ্ট হবে? একটু পরিষ্কার করার দরকার আছে। আমাকে বলেছে হুজুর, এই যে প্রবলেমটা চলছে যে হিজড়া কেন হয়, কেন এই সমকামিতা বাড়ছে, ডে বাই ডে ফ্রিমেসন বাড়ছে, ডে বাই ডে গে হয়ে যাচ্ছে, ছেলেরা নিজেকে মেয়ে মনে করে, মেয়েরা নিজেকে ছেলে মনে করে, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ বলেন। ভবিষ্যৎ প্রজন্ম তো অন্ধকারের দিকে যাচ্ছে, বাচ্চা কাচ্চাই আসবে না। আপনারা যারা এখন ময়মুরব্বী আছেন, নাতি নাতনি তো চোখ মুখই দেখবেন না, আওয়াজ দেয় না। পুরুষ পুরুষ যদি নাউজুবিল্লাহ জেনা করে, সন্তান কি আসবে? আওয়াজ দেয় না, আসবে? এখন এই বিষয় নিয়ে আমি দেখলাম যে আমাদের সম্মানিত শিক্ষামন্ত্রী তিনিও এই ব্যাপারে বিবৃতি দিয়েছেন, যেটা নিয়ে বিশেষজ্ঞদের সাথে আলোচনা হবে। তবে জনসাধারণ যারা আছেন, পাবলিক, তেনারা এটা নিয়ে উত্তেজিত। শরীফ কিভাবে শরীফা হয় জানার দরকার আছে না? যেটা কেন এই বিকৃতি, মানসিক বিকৃতিটা কেন হচ্ছে এটা জানার দরকার আছে। তবে ওই সপ্তম শ্রেণীর যে বাচ্চাটা এই পড়াশোনা করবে, তারা কিন্তু এগুলো বুঝবে না, তাদেরকে এগুলো ঘর থেকে শেখাতে হবে। অনেক ছেলে আছে দেখতে একটু মানে ছেলে, কিন্তু চলাফেরা মেয়েদের মতো, আছে না? আছে না? এই যে টিকটক, সোশ্যাল মিডিয়াতে রিলসের মধ্যে এগুলো দেখি তো, দাড়ি পরা কিন্তু লিপস্টিক দিয়ে চোখের মধ্যে কি কি দিয়ে নাউজুবিল্লাহ ঘুরতেছে, নাউজুবিল্লাহ পড়ে। এখন জনগণ হাসতেছে তার উপর, তার কাছে এগুলো নাই, ভিউ বাড়ছে মিলিয়ন কি মিলিয়ন, সে ভাবছে যে আমি এখান থেকে আর্ন করছি, টাকা উপার্জন করছি। কিন্তু এটা দিয়ে যে জনগণ অসুস্থ হচ্ছে, মানুষ যে অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের শিক্ষার নামে যে আমরা মূর্খতা ছড়াচ্ছি, এটা ভুলতে বসেছি, ঠিক কি না? এগুলো থেকে অ্যাওয়ারনেস দরকার। আমাদের ঘুম থেকে উঠতে হবে, চোখে মুখে পানি দিতে হবে। সমস্যার সমাধান আছে, জিতনা মুশকিল উতনা আসান, ঠিক না? যত মুশকিল তত আসান রেখেছেন কে? আওয়াজ দিতে হবে কে?
ওই শরীফা আক্তার তিনি এসে স্কুলের মধ্যে বলতেছেন, আমি এই গ্রামেরই, আমার নাম ছোটবেলায় শরীফ আহমেদ ছিল, কিন্তু আমার জেসেমটা ছেলেদের হলো, মনটা মনে মনে আমি মেয়ে ছিলাম। এখন ফিজিক্যালি আমাদের এই অবস্থা হচ্ছে যে আল্লাহ প্রদত্ত ভাবে হিজড়া ভাই বোন হয়, যে জেসেম দিয়ে হয়তোবা বডিটা হয়তোবা ছেলে, কিন্তু তার অঙ্গটা আল্লাহ ওভাবেই বানিয়েছেন, বা মেডিকেল সায়েন্স বলে ওভাবেই আছে যে তারা কোনোভাবে সন্তান প্রসব করতে পারে না। ওই মেয়ে মেয়ের মতো হলেও তারা প্রসব করতে পারে না। অনেক মেয়ে ছেলেদের মতো, অনেক ছেলে মেয়েদের মতো, তাদের কি থার্ড জেন্ডার বলা হয়। কিন্তু প্রশ্নের বিষয়টা হলো ট্রান্সজেন্ডার নিয়ে, থার্ড জেন্ডার নিয়ে নয়, হিজড়া নিয়ে প্রশ্ন না। তারা তো আল্লাহ প্রদত্ত এরকম, ওটার ব্যাপারও বলছি ইসলাম কি বলে, কিন্তু এটার ব্যাপারে ট্রান্সজেন্ডার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন পরিষ্কার, যারা অবয়ব জেসমানি ভাবে ছেলের প্রতিও আকর্ষণ আছে, মেয়ের প্রতিও আকর্ষণ আছে, ছেলে হয়ে ছেলে মেয়ের প্রতি উভয়ের প্রতি আকর্ষণ আছে, গে বা লেসবিয়ান, যারা এরকম উভয় ভাবে ছেলে নারী মনে করে নিজেকে, কিংবা নারী নিজেকে ছেলে মনে করে, এটা হলো মনে মনে যারা মনে করে এটা টোটালি অভিশপ্ত। নাউজুবিল্লাহ বলে। ঠিক আমার নবী বলেছেন তারা হলো অভিশপ্ত। এরা দেখবেন দুনিয়াতে সব জায়গায় আছে। দেখেন ছোট ছোট বাচ্চারাও এগুলো শিকার হয়, ছোট ছোট বাচ্চারা বলাৎকারের শিকার হয়। যখন বলাৎকারের শিকার হয় তো ওই বলাৎকারটা ছোট বাচ্চাকে, ছেলেকে হোক মেয়েকে হোক, যখন মেয়েকে হয় ধর্ষণ হয়, ছেলেকে হলে বলাৎকার হয়। এই যে তারা হ্যারাসমেন্ট হচ্ছে, হ্যারাস হচ্ছে, এগুলো কিন্তু কোনো নারী করছে না, পুরুষ মানুষই তো করছে। ভিতরে ভিতরে তারা মনে মনে নিজেকে মনে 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 করে যে আমার অন্যের প্রতি আকর্ষণটা কি বাচ্চার প্রতি তার হিংস্র মন মানসিকতা, এটার জন্য তাকে দেখাতে হবে ডাক্তার। আওয়াজ দেয় না, ঠিক না? ডাক্তার দেখাতে হবে, মনোরোগ বিশেষজ্ঞ দেখাতে হবে। পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আমরা যদি এটাকে লিগেল করে দেই তাহলে তো জেনা, ব্যভিচার, বলাৎকার ডে বাই ডে বাড়তে থাকবে। আমরা কি লূত আলাইহিস সালামের জামানার কথা শুনি নেই, পড়ি নেই? আল্লাহ পুরা জামানাটা উল্টে দিয়েছেন। জোর করা হতো জেনা করার জন্য, ছেলে ছেলে, নারী নারী, নাউজুবিল্লাহ পড়ে সমকামিতা, এগুলো জোর করা হতো। আল্লাহ আযাব করেছে, জমিন উল্টে গিয়েছে। এখনো জর্ডান ইসরায়েলের মাঝামাঝি অবস্থায় ডেড সি নামক ওই সমুদ্র এখনো সাক্ষী, যেখানে কোনো মাছ সেখানে জন্ম নেয় না। লবণাক্ত, সবচেয়ে বেশি লবণাক্ত পানি সেই ডেড সি। লূত আলাইহিস সালামের জামানাটা আল্লাহ ডাইরেক্ট উল্টায় দিয়েছেন, গজব এসেছে। যদি আমরা এই অ্যাওয়ারনেস আমাদের মধ্যে সতর্কতা না আসি, এমন হতে পারে আল্লাহ বাংলাদেশটাকে নাউজুবিল্লাহ উল্টায় দিতে পারে, ঠিক কি না? এই জন্য বলছি, আমি রিকোয়েস্ট করে বলছি, বিষয়টা কেউ অন্যভাবে নেবেন না। আমি বারবার বলছি, খেয়াল করুন, শরীফ থেকে শরীফা হয়েছে, বিষয়টা কিন্তু খারাপ না। এটা হিজড়া থার্ড জেন্ডার ভাই বোনদেরকে সহানুভূতি এবং ভালোবাসার দৃষ্টিতে দৃষ্টিভঙ্গিতে আনার জন্য বই পুস্তক আনা হয়েছে, কিন্তু প্রবলেমটা হলো যিনি এটা নিয়ে কথা বলেছেন তেনার ফিলোসফিটাই কেউ বুঝে নাই। উনি একজন ফিলোসোফার ছিলেন, ওনার লেকচারটা আমি শুনেছি, ওনার বিষয়টা কেউ বুঝে নাই। এজন্য আমি হালকা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই বিষয় নিয়ে ইসলাম কি বলে জানার দরকার আছে আছে। কিন্তু যারা ট্রান্সজেন্ডার, এরা প্রকৃতপক্ষে এরা হলো মানসিক রোগী। আমেরিকার মধ্যে, স্কটল্যান্ডের মধ্যে, যারা ইহুদি নাসারাদের দেশ, ওখানের মধ্যে ফর্টি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এই নারী পুরুষ সব এরকম সমকামিতার মধ্যে থাকে, নাউজুবিল্লাহ। তার মানে দুইজনের মধ্যে প্রতি একজন এরকম গুনার মধ্যে লিপ্ত, জেনার মধ্যে লিপ্ত। ওই জিনিস বাংলাদেশে চলে আসতেছে, নাউজুবিল্লাহ। এগুলোতে কথা বলতে হবে আমাদের, না কথা বললে জাতি ধ্বংস হয়ে যাবে, ছোট ছোট বাচ্চারা ধ্বংস হয়ে যাবে। তাদের সাথে কনসার্ন করুন, কথা বলুন, বাচ্চাদের সাথে কথা বলুন। তোমার এই পার্টসগুলি গুরুত্বপূর্ণ। ছোট্ট বাচ্চা বলতে পারে না কিছু, চকলেট খাওয়ায় দেখা যায় নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদেরকে বলাৎকার করছে, quran সুন্নাহর ভয় দেখাচ্ছে, নাউজুবিল্লাহ। এখন অনেকে আমাদেরকে বলতেছে এগুলো আমরা ধর্মের নামে উস্কানিমূলক কথা বলছি। না, এটা ধর্মের কথা নয়, এটা জাতির প্রশ্ন, এটা জাতির জন্য, জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমরা শিক্ষিত নামের মূর্খতা ধরিয়ে দেওয়া হবে আমাদেরকে, আমরা ইলিটারেট হয়ে যাব। ওখানের মধ্যে ইহুদি নাসারাদের কালচার আমাদের তিনশো ষাট আউলিয়ার দেশে কখনো আমরা বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। এটা ওলি আল্লাহদের দেশ, এখানে ওলি আল্লাহরা অনেক কষ্ট করে দূর দূরান্ত এসে ইসলামের বাণী প্রচার করেছেন। নাইনটি পার্সেন্ট মুসলিম প্রধান দেশ এই দেশ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সমস্ত ধর্মের যারা আছেন বিলিভার, তারা আমাদের কাছে নিরাপদ, তাদেরকে আমরা সম্মান জানাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার। আমি মনে করি ইসলাম সবার, ঠিক না? যুবকরা বুঝবে, আমার যুবক যাই ভাই বাবারা আছে তারা এইসব কথাগুলি বুঝবে, তাদেরই বুঝা উচিত। মুরব্বীদের জন্য তো ইশকের আলোচনা করেছি, যুবকদের অ্যাওয়ারনেস দরকার, সচেতনতা দরকার, এজন্য বলছি। এখন ওই যে বললাম, সমস্যা হলো কি, মনে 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 যারা এগুলো চিন্তা করে ওটা খারাপ, কিন্তু আর যারা থার্ড জেন্ডার তাদেরকে নিয়ে কোনো কথা বলা যাবে না, তারা হিজড়া ভাই বোন, তাদেরকে সম্মান। কিন্তু এটার মধ্যে ইসলাম কি বলে যে এটা কেন হয়, হিজড়া সন্তানটা কেন হয়? হিজড়া সন্তান তখন হয় যখন মা বোন তিন দিন, পাঁচ দিন, সাত দিন হায়েজ নেফাস অপবিত্র অবস্থায় থাকে, যে অবস্থার মধ্যে আল্লাহ নামাজও মাফ করে দিছে, সুবহানাল্লাহ। ওই অবস্থায় প্রত্যেক স্বামীকে নিষেধ করা হয়েছে মা বোনদের থেকে সহবাস কিংবা মিলন থেকে দূরে থাকার জন্য। আমার কথা বোঝা যাচ্ছে? স্বামী যারা স্ত্রীর প্রতি এই সদয় হতে হবে, ওই সময় মিলন করা যাবে না। ওই সময় মিলন করলে যদি সন্তান কনসেপ্ট করে ফেলে, যদি বাচ্চা কনসেপ্ট করে ফেলে, ওই সময় যে সন্তানটা হয় নাউজুবিল্লাহ, তারা বিকলাঙ্গ হয় কিংবা হিজড়া কিংবা এরকম হিজড়া বিকলাঙ্গ হয়, নাউজুবিল্লাহ পড়ে। এরকম হয় যে তাদের চোখ থাকে না, হাত লুলা থাকে, বা জন্ম থেকেই তারা অনেক সমস্যা নিয়ে দুনিয়াতে আসে। হাদিস শরীফ বলছি, আমার নবী বলেছেন ওই সময় যখন নারী অপবিত্র থাকে, স্ত্রী অপবিত্র থাকে, স্বামী মিলন করলে ও স্বামী আর স্ত্রীর মাঝখানে শয়তান চলে আসে, নাউজুবিল্লাহ পড়ে।
এই মিলনটা একটা পবিত্র সময়, এই জন্য ওই সময়টা হেফাজত করলে আল্লাহর এই বর্বর জাতি আমাদেরকে দিবেন না। অর্থাৎ আমি এটা বলছি, ওই সময় যদি নিজেকে স্বামী স্ত্রীরা হেফাজত করে, ওই তিন দিন পাঁচ দিন সাত দিন হায়েজ নেফাসের সময়, অপবিত্র সময়, পিরিয়ডের সময় যখন নিজেকে হেফাজত করবেন, তখন আপনাকে আমাকে হেফাজত করবেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আমার কথা কি পরিষ্কার? আমি কাউকে গালিমন্দ করেছি? আওয়াজ দেন, গালমন্দ করেছি? আমি ট্রান্সজেন্ডার এবং থার্ড জেন্ডার বিষয় নিয়ে আলোচনা করলাম। ওই শরীফ থেকে শরীফা কথাটা খারাপ না, কিন্তু ওনার ওয়ে ওয়েটা হয়তো বা অনেকের পছন্দ হয় না, কিন্তু কেউ যদি এভাবে নাড়া না দেয় আমাদের তো ঘুম ভাঙে না। যখন কেউ কঠিন ভাবে নামে তখন জাতির ঘুম ভাঙে, এর আগে তো ঘুম ভাঙতে চায় না। আমরা তো এখন ভুলতে বসেছি আল্লাহ আল্লাহ রসুল ইসলাম, পড়তে জানি না, শিখতে জানি না, বলতে জানি না। মূর্খরা বক্তব্য দেয়, আলেমরা হাতে তালি দেয়। এখন তো এই সমাজ আমাদের ইসলামের সমাজ, আল্লাহ আল্লাহ।